নির্বাচনের আগেই কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেললেন সেনাবাহিনী। এইদিকে ডক্টর ইউনুস এবং সমন্বয়কদেরকে নিয়ে ভয়ানক অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আপনাদের নিশ্চিত করতে চাই জাতিকে, যাতে সামনে নির্বাচন সেনাবাহিনীর প্রতিটি সদস্য প্রতিটি সদস্য জুনিয়র সিনিয়র ফ্যাক্ট না, সেনাবাহিনীর প্রধান এবং সিনিয়র লিডারশিপের প্রতি শতভাগ অনুগত। এমনকি যে কোনো সময়ের তুলনায় এখন সেনাবাহিনী আরো ঐক্যবদ্ধ।
তরুণদের দল এনসিপি কিন্তু নির্বাচনে যথেষ্ট আগ্রহ দেখাচ্ছে। এমনও হয়েছে যে আনুষ্ঠানিকভাবে এনসিপি সারা দেশে প্রার্থী তালিকা প্রকাশ করার আগেই।
দর্শক, নভেম্বর মাসের শুরুর সপ্তাহেই সেনাবাহিনীর তরফ থেকে সংবাদ সম্মেলন করা হলো আবারও, এবং সেই সংবাদ সম্মেলনে নির্বাচনের প্রস্তুতি নিয়ে সেনাবাহিনী কথা বলেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, নির্বাচনের আগে কঠিন ভয়ঙ্কর একটা সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই ডক্টর ইউনুস এবং সমন্বয়কদের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, আগে ভিডিওগুলো দেখে নেই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
That's the sound, এটা হৃদয়ের মধ্যে কম্পন ধরায়। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক, আমাদের যতগুলো সশস্ত্র বাহিনী আছে তার মধ্যে সবাই এক দাগে ধরেন আমরা বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আমাদের ভালোবাসা, আস্থার জায়গাটা ভিন্ন রকম। দেখেন, সেনাবাহিনীতে যারা কাজ করেন তারাও মানুষ, তাদের মধ্যে কেউ হয়তো ট্র্যাকচ্যুত হয়ে গেছেন, কেউ বিভিন্ন কারণে সেনাবাহিনীর যে শৌর্য বীর্য ব্যক্তিগত স্বার্থে, পলিটিক্যাল স্বার্থে অথবা লোভে পড়ে বিপথে গেছেন, তাদের বিরুদ্ধে কিন্তু সেনাবাহিনী ছাড় দেয়নি এবং এটা একটা গ্রেট এক্সাম্পল পরবর্তী প্রজন্মের জন্য এটা তৈরি করে গেছে সেনাবাহিনী। তবে সেনাবাহিনী এবং সেনা প্রধানকে নিয়ে এখানে একটা যেই খেলা চলছিল দীর্ঘদিন যাবৎ, যে সেনাপ্রধানকে সরিয়ে দেওয়া, সেনাবাহিনীর মধ্যে একটা বিভাজন তৈরি করা, নেতৃত্বে নতুন কাউকে আনা, এই বিষয়গুলোতে পিনাকিদা এবং সাংবাদিক ইলিয়াস দীর্ঘদিন যাবৎ তারা কিন্তু কাজ করছিলেন এবং কনক সারোয়ার ভাই সহ। তো তারা তিনজন যে ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা করেছিলেন গেল প্রায় চোদ্দ মাস যাবৎ, দিন শেষে আজকে সেনাবাহিনী থেকে একটা বক্তব্য আসছে। পিনাকি, ইলিয়াস, কনক সারোয়ার সহ আরো যারা এই টাইপের আছেন, যারা ভাবতেছেন যে এই মুহূর্তে সেনাবাহিনীকে ডাউন করা যাবে অথবা সেনাবাহিনীর মধ্যে পরিবর্তন করা হবে, ভেতরে কোনো একটা ঝামেলা তৈরি করা যাবে, যে যার মতো যারা ন্যারেটিভ তৈরি করতেছেন তাদের জন্য সেনাবাহিনী থেকে স্পেশাল বার্তা কি? লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মাইনুর রহমান তিনি বলছেন যে যে কোনো সময়ের তুলনায় এখন সেনাবাহিনী আরো ঐক্যবদ্ধ। আপনি বুঝছেন, যে কোনো সময়ের তুলনায় মানে পাস্ট যেদিন থেকে বাংলাদেশ সেনাবাহিনী গঠিত হয়েছে আনটিল আজকে পর্যন্ত, এই সময়গুলোর মধ্যে যদি সেনাবাহিনীর একত্রিত যে পাওয়ার বা এ টিম ওয়ার্ক সেটা সর্বোচ্চ লেভেলে আছে এখন। শুধু তাই নয়, সেনাপ্রধান এবং সিনিয়র নেতৃত্বের প্রতি সেনা সদস্যরা শতভাগ অনুগত। শব্দটা দেখেন, সেনা প্রধান এবং সিনিয়র নেতৃত্বের প্রতি, কারণ সেনাবাহিনী হচ্ছে একটা চেইন অফ কমান্ড, এখানে এটা ফলো আপ করতে হয়। তো তিনি বলছেন যে যিনি কথা বলেছেন তিনি কে, ওনার পরিচয়টা দেই। সেনা সদর দপ্তর আর্মি ট্রেনিং অ্যান্ড ডকট্রিন কমান্ডের general officer commanding lieutenant general Mohammad Mainur Rahman. গতকালকে ঢাকা সেনানিবাসের অফিসার্স মেস আলফাতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি জাতির উদ্দেশ্যে বার্তা পাঠিয়েছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনাবাহিনীকে ঘিরে প্রচারিত বিভিন্ন গুজব আপনারা নিশ্চয়ই জানেন। গত পনেরো মাসে সেনাবাহিনী অত্যন্ত চ্যালেঞ্জিং পরিস্থিতিতে দায়িত্ব পালন করছে। এ সময় কিছু স্বার্থান্বেষী চক্র সেনাবাহিনীর নেতৃত্বকে মানে জেনারেল ওয়াকারকে প্রশ্নবিদ্ধ করার উদ্দেশ্যে মিথ্যা এবং সাজানো অপপ্রচার চালাচ্ছে। আমি আপনাদের নিশ্চিত করতে চাই জাতিকে, যেহেতু সামনে নির্বাচন, সেনাবাহিনীর প্রতিটি সদস্য প্রতিটি সদস্য জুনিয়র সিনিয়র ফ্যাক্ট না, সেনাবাহিনীর প্রধান এবং সিনিয়র লিডারশিপের প্রতি শতভাগ অনুগত। এমনকি যে কোনো সময়ের তুলনায় এখন সেনাবাহিনী আরো ঐক্যবদ্ধ, শৃঙ্খলাবদ্ধ এবং ভ্রাতৃত্ববোধে দৃঢ়। সেনাবাহিনী দেশের জনগণের বাহিনী, তাই জনগণের স্থিতিশীলতা এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় দায়িত্ব সেনাবাহিনী পালন করে যাবে। তিনি বলছেন যে যেই পরিস্থিতির মধ্য দিয়ে আমরা গত পনেরো মাস দায়িত্ব পালন করেছি তা একেবারেই সহজ ছিল না। আমরাও চাই একটা সুষ্ঠু নির্বাচন হোক এবং সেনাবাহিনী ব্যারাকে ফিরে যায়। দেশের জনগণের মতন সেনাবাহিনীও চায় সরকারের রূপরেখা অনুযায়ী একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন। আর সেই রূপরেখার মধ্যে সময়সীমা দেওয়া আছে। আমরা আশা করি নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরো ভালো হবে, আইনশৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে আরো স্বাভাবিক হবে এবং সেনাবাহিনী তখন সেনানিবাসে ফিরে যেতে পারবে। আমরা সেদিকে তাকিয়ে আছি এবং কি কোনো ধরনের কোনো বক্তব্যে জাতি যেন বিভ্রান্ত না হয় সে আহ্বান তিনি জানিয়েছেন। এটা খুবই দরকার ছিল, কারণ সেনাবাহিনীর মধ্যে যদি বিভাজন হয়, ভাই বিশ্বাস করেন এই দেশটার অস্তিত্ব থাকবে না। এটা এখনো যারা বোঝেন, আপনি সুদানের দিকে দেখেন, দুইটা গ্রুপের এই ক্যাচকেচিতে সুদান শেষ, দুইটা গ্রুপের ক্যাচকেচিতে বছরের পর বছর লড়াই চলছে, গৃহযুদ্ধে শেষ। আমরা চাই না প্রিয় মাতৃভূমিতে এমন কিছু হোক। সেনাবাহিনীর মধ্যে যারা এরকম অভিযুক্ত আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, সেনাবাহিনী এখানে সহযোগিতা করছে, that's all. সবাই তো আর ওরকম না, তাই না? সেনাবাহিনী আমাদের ভিন্ন একটা ভালোবাসার জায়গা।
তরুণদের দল এনসিপি কিন্তু নির্বাচনে যথেষ্ট আগ্রহ দেখাচ্ছে। এমনও হয়েছে যে আনুষ্ঠানিকভাবে এনসিপি সারা দেশে প্রার্থী তালিকা প্রকাশ করার আগেই অনেকেই স্বেচ্ছায় নেমে পড়েছে এবং যার জন্য আক্তার হোসেন বলছেন যে আমরা এখনো প্রার্থী তালিকা ঘোষণা করিনি, আমরা প্রার্থী তালিকা খুব শীঘ্রই ঘোষণা করব। দেখেন, অনেকে বলছে যে এক ধরনের সবুজ সংকেত আসছে, আনুষ্ঠানিক প্রার্থী ঘোষণা না আসলেও এই কারণে তারা নেমে পড়েছেন। অনেকেই নেমেছেন, যেমন নাসিরুদ্দিন পাটোয়ারি যদি বলছেন আগামী এক সপ্তাহের মধ্যে আমরা একটা প্রাথমিক তালিকা প্রকাশ করার ব্যাপারে কাজ করছি। উত্তরা এলাকা, ঢাকা আঠারো এলাকায় নির্বাচনী নামার ইঙ্গিত দিয়ে নাসির বলছেন যেসব এলাকায় গণঅভ্যুত্থানের প্রতিরোধ গড়ে উঠেছে উত্তরা তার মধ্যে একটি, সেখান থেকে নির্বাচন করার জন্য আমি দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিচ্ছি, সেখানে আমাদের সংগঠন আছে, বিভিন্ন স্তরে কাজ চলছে, নাসিরুদ্দিন পাটোয়ারির কথা। আচ্ছা, এইদিকে আক্তার হোসেন রংপুর চার এবং যুগ্ম আহ্বায়ক আতিক মুজাহিদ কুড়িগ্রাম দুই আসন থেকে নির্বাচন করবেন বলে জুলাই পদযাত্রার সময় ঘোষণা করছিলেন। সম্প্রতি এলাকায় গিয়ে বৃষ্টির মধ্যে খালি পায়ে উঠান বৈঠকে আক্তার হোসেনের দেওয়া একটি বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। সেখানে তিনি শাপলা প্রতীকের প্রার্থী হিসেবে এলাকাবাসীর সমর্থন চেয়েছেন। আগেই তখনও শাপলা কলি প্রতীক বরাদ্দ হয়নি। আক্তার হোসেন বলছেন যে আমি বেশ আশাবাদী, মানুষ ব্যাপক সাড়া দিচ্ছে, মানুষজন নিজ খরচে এসে এনসিপি সভা সমাবেশে যোগ দিচ্ছে, বক্তব্য দিচ্ছে। নাহিদ ইসলাম ঢাকা এগারো আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে কয়েকটা সংবাদ মাধ্যমে খবর বের হয়েছে। হাসনাত আব্দুল্লাহ কুড়ি কুমিল্লা চার দেবিদ্বার উপজেলায় চেষ্টা চালাচ্ছেন এবং প্রচার চালাচ্ছেন। সার্জিস আলম পঞ্চগড়ে এক আসনে সার্জিস বলছেন, আমি আমার মতো করে প্রচার চালিয়ে যাচ্ছি, কিন্তু অভ্যুত্থান পরবর্তী সময় কেউ চাইলেই নির্বাচনে জিততে পারবে না, আমি প্রচার চালিয়ে যাবো। যাই হোক, বিষয়টা হলো হলো এই যে এখন কিন্তু এনসিপির মধ্যেও খেয়াল করবেন, গণভোট, জুলাই সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি না হলে কোনো নির্বাচন নয়, যেই বক্তব্যগুলি তারা এক সপ্তাহ আগে বলতো, যে এমন বক্তব্য যে কিসের নির্বাচন, নির্বাচন হবে না, আগে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, গণভোট হতে হবে, তারপরে। এখন কিন্তু সেই জায়গায় নেই। এখন বরং নির্বাচনী জোট করার জন্য কালকে তারা নয়টা দলের সঙ্গে বসছে, এনসিপির নেতারা অনানুষ্ঠানিকভাবে বিএনপির সাথে যোগাযোগ করছে, জামাতের সঙ্গে করছে, নিজেরা অন্যান্য দলের সঙ্গে কথা বলছে, সব মিলে পুরো তাদের এখন কর্মসূচি বা কর্মকাণ্ড হচ্ছে নির্বাচন। এই অবস্থায় জামাত কিন্তু কিছুটা বেকায়দায় পড়েছে। জামাতের ধারণা ছিল যে জুলাই সনদ বাস্তবায়ন এবং গণভোটকে নিয়ে তারা একটা বেশ জাগরণ তৈরি করতে পারবে এবং এনসিপি হয়তো সেখানে সামিল হবে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে জামাত ইসলাম অনেকটা একা হয়ে গেছে। জামাতের সঙ্গে ইসলাম ধর্মীয় রাজনৈতিক দল গুলো মিলে একটা তারা সমঝোতা করছে এবং সম্ভবত বিপদ টের পাচ্ছে যে যদি জোট করা হয় তাহলে একটা ট্যাগ লাগানো যাবে। সেই কারণে তারা বলছে যে না, আমরা যার যার মতন করে নির্বাচন করবো, নির্বাচনী সমঝোতা হতে পারে। সব মিলে এখন যে পরিস্থিতি, তাতে এনসিপিও যেহেতু নির্বাচনের দিকে যাত্রা শুরু করেছে, ফলে দাবি দাওয়া নিয়ে খুব বেশি মাঠ সরগরম করা যাবে না। এটাই হচ্ছে এখন বাস্তবতা।
দর্শক, নভেম্বর মাসের শুরুর সপ্তাহেই সেনাবাহিনীর তরফ থেকে সংবাদ সম্মেলন করা হলো আবারও, এবং সেই সংবাদ সম্মেলনে নির্বাচনের প্রস্তুতি নিয়ে সেনাবাহিনী কথা বলেছে এবং তাদের যে পনেরো কর্মকর্তা, ইন সার্ভিস পনেরো কর্মকর্তা, যাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা এবং চার্জশিট দাখিল করা হয়েছে এবং ইতিমধ্যে একবার তাদের হাজিরার ঘটনাও ঘটেছে, তাদের নিয়ে সেনাবাহিনীর অবস্থান কি, তাদের চাকরি আছে না গেছে, থাকছে নাকি তাদের চাকরি চলে যাবে, এই ব্যাপারে সেনাবাহিনী তাদের অবস্থান পরিষ্কার করার চেষ্টা করেছে। সাংবাদিকদের তির্যক প্রশ্নের উত্তরও তাদেরকে দিতে হয়েছে, তবে সেই উত্তরটা যথাযথভাবে প্রাসঙ্গিকভাবে আসলো কিনা সেটাও অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন। নির্বাচন নিয়ে তির্যক প্রশ্ন, সেই প্রশ্নের মুখোমুখি আমরা তাদেরকে হতে দেখেছি। গতকালকে সেনা সদর থেকে যে প্রেস কনফারেন্স করা হলো, সেই প্রেস কনফারেন্সে কি কি বিষয় উঠে আসলো, বিশেষ করে পনেরো সেনা কর্মকর্তার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার চলাকালীন সময়ে যে প্রশ্নটা সব থেকে গুরুত্বপূর্ণ, যে তাদের চাকরি আছে নাকি চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, সেই উত্তরটা কি জানা গেল একটু জানার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম গতকালকে সেনাবাহিনীর নিয়মিত ব্রিফিং হয়েছে, সেখানে নির্বাচন ইস্যু এবং তাদের পনেরো কর্মকর্তার চাকরি আছে কি নেই, এই দুটো ইস্যু সব থেকে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আমার দেশের শিরোনামটা দেখলে আপনারা মোটামুটি অনুমান করতে পারবেন। আমার দেশ বলছে, অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তার চাকরি চাকরিচ্যুতির বিষয়ে যা জানালো সেনা সদর। এই ব্যাপারে আসার আগে একটি তির্যক প্রশ্নের ব্যাপারে আসি। সাংবাদিকরা নির্বাচন নিয়ে ব্যাপক প্রশ্ন করেছে এবং নির্বাচনের সেনাবাহিনীর প্রস্তুতি নিয়ে সেনাবাহিনীর বাহিনীর তরফ থেকে পরিষ্কার করার চেষ্টা করা হয়েছে যে সরকারের নির্দেশনা মতো সেনাবাহিনী নির্বাচনের কর্মকাণ্ড মানে দায়িত্ব পালন করবে। সেখানে তির্যক প্রশ্ন যেটা ছিল যে কোনো কারণে যদি নির্বাচন বিঘ্নিত হয় কিংবা নির্বাচন বানচাল হয় সেই ক্ষেত্রে সেনাবাহিনীর ভূমিকা কি হবে, এই তির্যক প্রশ্ন সাংবাদিকদের করতে শোনা গেছে। যদিও এই রকম তির্যক প্রশ্নের উত্তর সেনাবাহিনীর তরফ থেকে যথাযথভাবে আসার কথা নয়, কারণ এটা খুবই সেন্সিটিভ একটা ব্যাপার। যদি নির্বাচন বানচাল হয় তাহলে সেনাবাহিনী কি অবস্থান নেবে, কি করবে, এই ধরনের সেন্সিটিভ প্রশ্নের উত্তর নিশ্চয়ই সেনাবাহিনী দিতে চাইবে না। এবার আসি পনেরো সেনা কর্মকর্তার বিরুদ্ধে। সেটা যেটা বলা হচ্ছে যে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে দেশের জনগণের মতো সেনাবাহিনীও চাই সরকারের রূপরেখা অনুযায়ী অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হোক। সেই রূপরেখার মধ্যে সময়সীমাও দেয়া আছে। নির্বাচন শেষে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে। এরই মাঝে আমরা দেখেছি যে সেনাবাহিনী ফিফটি পার্সেন্ট সেনাবাহিনীর সদস্যকে ব্যারাকে ফিরিয়ে নেওয়ার ঘটনা ঘটেছে এবং ব্যারাকে ফিরিয়ে নেওয়ার ঘটনা গতকালকে যেদিন থেকে শুরু হয়েছে সেই দিনই চট্টগ্রামে চট্টগ্রাম আট আসনে এরশাদুল্লাহ বিএনপির যে নির্ধারিত প্রার্থী তিনি কিন্তু গুলিবিদ্ধ হয়েছেন এবং তার সাথে থাকা একজন মৃত্যুবরণ করেছেন। অর্থাৎ সেনাবাহিনী তুলে নেওয়ার, অর্ধেক তুলে নেওয়ার বাস্তবায়ন প্রক্রিয়া যেদিন শুরু হলো সেই দিনই এই ধরনের একটা বড় ঘটনা ঘটলো, যেটাকে কেন্দ্র করে অনেকে বলছেন যে সেনাবাহিনী যদি সত্যিই ব্যারাকে ফিরে যায়, এই ফিফটি পার্সেন্ট যখন ফিরে যাচ্ছে তখন দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি কন্ট্রোল করা সরকারের পক্ষে অনেক বেশি টাফ হয়ে যাবে। কি বলা হচ্ছে এখানে কথা বলেছেন সেনাবাহিনীর lieutenant general G O C art doc Mohammad Moinur Rahman. তিনি বলেছেন সংবাদ সম্মেলনে আওয়ামী লীগ সরকারের সময়ে গুম, খুন সহ মানবতা বিরোধী যে অপরাধে পনেরো জন সেনা কর্মকর্তার চাকরি, সেই চাকরি এখনও বহাল আছে কিনা সেই প্রশ্নের প্রশ্নে বিষয়টিকে আইনগত প্রক্রিয়া বলে উল্লেখ করেছে সেনা সদর। অর্থাৎ আইনি মারপ্যাচ এখানে রয়েছে এই কথাটা বলেছে। অর্থাৎ সরকার যে আইন করেছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করলে, অভিযোগ মানে হচ্ছে চার্জশিট দাখিল করলে, আনুষ্ঠানিক অভিযোগপত্র দিলেই সেই লোক কিংবা একাধিক লোক যারা মানে অভিযুক্ত হবেন তাদের সরকারি কোনো চাকরি থাকবে না, তারা জনপ্রতিনিধি হিসেবে থাকতে পারবেন না, জনপ্রতিনিধি হিসেবে লড়তে পারবেন না, নির্বাচন করতে পারবেন না, কোনো কিছুই তারা করতে পারবেন না। সেই ক্ষেত্রেই প্রশ্ন করা হয়েছিল যে সেনাবাহিনীর পনেরো জনের চাকরি আছে কিনা। সেখানেই সেনাবাহিনী বলার চেষ্টা করেছে যে যে আইনটা করা হয়েছে সেই আইনটা এখনো পরিষ্কার নয়, সেই পরিষ্কার ধারণা সরকারের পক্ষ থেকে সেনাবাহিনীকে দেওয়া হয়নি। সুতরাং ব্যাপারটা আইনি ব্যাপার। কি বলছেন তারা? সেনা সদরের পিএস দপ্তরের এজি শাখার পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোস্তাফিজুর রহমান বলেন, বিষয়টি একটি আইনি প্রক্রিয়া এবং পদ্ধতিগত কাঠামোর আওতায় পড়ে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে অভিযোগপত্রে নাম এলে চাকরি যাওয়ার বিধানটি স্পষ্ট করা হয়নি। সেনাবাহিনীর তরফ থেকে বলা হয়েছে যে চাকরি যাওয়ার বিধান স্পষ্ট করা হয়নি, সরকার স্পষ্ট করেনি। সেনা সদর সেটি স্পষ্টকরণের অপেক্ষায় রয়েছে। অভিযুক্ত সেনা কর্মকর্তাদের চাকরির অবস্থা সম্পর্কে সরকার এখনও স্পষ্ট করে নির্দেশনা জারি করেননি বলে সেনা সদর থেকে জানানো হয়েছে। মানে এই যে এই যে ঘটনাটা মানে মানে কথাটা বলা হলো, অর্থাৎ সরকার এই যে আইনটা করেছে যে অভিযোগ, আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করলে সেখানে যদি নাম থাকে তাহলে তার চাকরি থাকবে না, সেই ব্যাপারটা সেনাবাহিনী মনে করছে যে তাদের কাছে এখনও স্পষ্ট নয় যে এটা কাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে কি সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। যেমন আমরা সরকারি চাকরি বিধি দু হাজার আঠারোর রীতি অনুযায়ী আমরা জানি যে সরকারি চাকরিবিধি দু হাজার আঠারো যেটা করা হয়েছে সেখানে বাধ্যতামূলক অবসরের যে টার্মসটা আছে সেই টার্মসে বলা আছে যে পঁচিশ বছর হলেই যে কাউকে সরকার ইচ্ছা করলে বাধ্যতামূলক অবসর দিতে পারে, পঁচিশ বছর চাকরির মেয়াদ হয়ে গেলে। সেটাকে কমানোর চেষ্টা করছে সরকার, কমানোর আইনও করে ফেলছে হয়তো, কিন্তু সেই আইনেই আবার তিন নম্বর ধারায় বলা হচ্ছে যে এটা বিচার বিভাগের জন্য প্রযোজ্য হবে না। তো সরকারি চাকরি বিধিতে বাধ্যতামূলক অবসরের ক্ষেত্রে স্পষ্ট যেখানে বলা রয়েছে যে এটা বিচার বিভাগের, এই আইন বাধ্যতামূলক অবসর সরকার দিতে পারবে, এই আইন বিচার বিভাগের জন্য প্রযোজ্য হবে না, সেখানে কিন্তু স্পষ্ট করে লেখা আছে। অর্থাৎ সেনাবাহিনীর সেনা সদর থেকে যেটা বলার চেষ্টা করা হলো যে যে আইন সরকার করেছে সেই আইনটা পরিপূর্ণভাবে একেবারে নিট অ্যান্ড ক্লিন সব কিছু পরিষ্কার করা হয়নি। সেই পরিষ্কার ইনফরমেশন, পরিষ্কার পদ্ধতিগত যে ব্যাপারগুলো সেগুলো যখন সেনা সদর নিশ্চিত হবে, পরিষ্কার হতে পারবে, তখন এই সেনা কর্মকর্তাদের চাকরি ব্যাপারে সেনা সদর ভাববে। তার মানে সেনা সেনা সদর স্পষ্ট করে দিল যে যারা অভিযুক্ত হয়েছেন পনেরো জন ইন সার্ভিস কর্মকর্তা, তাদের কারোরই চাকরি যায়নি, তারা চাকরিতে বহাল তবিয়তে রয়েছেন। শুধুমাত্র তারা যেহেতু অভিযুক্ত সেহেতু তাদেরকে একটা সাব জেল সেনাবাহিনীর মানে সেনা সদরেই একটা বিল্ডিংকে সাব জেল তৈরি করে সেই বিল্ডিংয়ে তাদেরকে রাখা হয়েছে। সেই সেটাকে মানে আনুষ্ঠানিক যে জেলখানায় যেভাবে বন্দি থাকতে হয় সেরকম জেলখানার বন্দির স্টাইলে না, মোটামুটি ভালোভাবে সম্মানজনকভাবে সেই বিল্ডিং বন্দি বলা যায় যে সেই বিল্ডিং বন্দি কিন্তু থাকা, পরিবেশ, খাওয়া দাওয়া এগুলো মোটামুটি সম্মানজনক ওয়েতেই ঘটবে, যেটা সেনাবাহিনী নিশ্চিত করেছে। সুতরাং এখানে আইনের দিক থেকে সেনাবাহিনীর যে কথা, যে অবস্থান, সেখানে দেখা গেল যে সরকারের জারি করা আইন নিয়ে এখনও সেনাবাহিনীর কনফিউশন রয়েছে। সেই কনফিউশনটা সরকার দূর করার পরে সেনাবাহিনী ভেবে দেখবে যে তাদের অফিসারদের ব্যাপারে তারা কি সিদ্ধান্ত নেবে। তবে এটাও হতে পারে যে এই অভিযোগ প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত তারা হয়তো চাকরিতে বহাল থাকতেও পারেন। তাহলে কি আমরা বলতে পারি যে এই ব্যাপার নিয়ে যতটা সমঝোতা হয়েছে বলে মনে হচ্ছে সরকারের সঙ্গে সেনাবাহিনীর কিংবা ট্রাইব্যুনালের প্রসিকিউশনের সঙ্গে সেনাবাহিনীর, ততটা মানে ততটা আদতে মানে সহজ ব্যাপার মনে এখন হচ্ছে না, ব্যাপারটা এখনো জটিল পরিস্থিতিতেই।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে যেই বার্তা দেওয়া হলো অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে এবং দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে, নির্বাচন বানচালের যারা চেষ্টা করতেছে, সমস্ত কিছু মিলিয়ে একটা ব্রিফিং করেছেন বাংলাদেশ সেনাবাহিনী। সেখানে কঠিন কঠিন মন্তব্য করা হয়েছে, আপনারা শুনতে পারলেন। সেই সাথে রাজনৈতিক বিশ্লেষকরা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়কদেরকে নিয়ে কিছু বার্তা দিয়েছেন, নির্বাচনের আগে কঠিন বিপদে পড়ে যাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা। এখানে এনসিপি দল কঠিন বিপদের সম্মুখীন হবেন। সবকিছু মিলিয়ে আমাদের দেশ কঠিন একটা ভেজাল এবং কঠিন একটা সমস্যার মুখে পড়তে পারে নির্বাচনের আগে। যাক দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই। ভিডিওটি সম্পূর্ণ আকার দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।